Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদরের হাটগোবিন্দপুর গ্রামে। এই গ্রামের একজন প্রান্তিক কৃষক সুমন ভাই অনেক সুন্দরভাবে বিশাল দেহের দুটি গরু লালন পালন করেছেন। তার একটি গরুর নাম দিয়েছেন বাংলার ডন, আর একটি নাম হচ্ছে বাংলার বস। তো বাংলার ডন এবং বাংলার বস তিনি কিভাবে লালন পালন করতেছেন এবং প্রতিদিন কিরকম খাবার দাবার দিতেছেন এবং তিনি এবছর 2022 কুরবানি ঈদে এটার দাম কিরকম চাচ্ছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি বড় গরুর দাম দর জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন দর্শক, আমরা গরুর দাম দর সম্পর্কে জানি। আর গরুর দাম দর সম্পর্কে জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন।
আচ্ছা, সুমন ভাই। তো সুমন ভাই, আপনি এমনিতে কি কাজ করেন?
আমি ব্যবসা করি ভাই, ভুসিমালের ব্যবসা করি।
কিসের ব্যবসা করেন? ভুসিমালের ব্যবসা করেন, পাশাপাশি গরু লালন পালন করেন।
জি জি।
আচ্ছা, আমরা এখানে দেখতেছি মাশাআল্লাহ একটা বিশাল দেহের একটি গরু লালন পালন করছেন। এটা কি জাতের গরুটা?
এটা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না? এটা কতদিন যাবত আপনি লালন পালন করতেছেন?
এটা 2 বছর লালন পালন করতেছি। এটা
2 বছর লালন পালন করতেছেন। এখন এই গরুটার বয়স কিরকম?
4 বছর,
4 বছর। তো এটার আনুমানিক ওজনটা কিরকম আছে?
1400 কেজি প্লাস। স্কেলে মাপা, এটা স্কেলে মাপা।
1400 কেজি। স্কেলে মাপা 1400 কেজি প্লাস।
জি জি।
কতদিন আগে মাপছিলেন?
এটা আপনার এই মাসখানেক হয়েছে এটা মাপা।
মাসখানেক হয়েছে মাপছেন না? আচ্ছা, তো এই যে বড় গরু লালন পালন করলেন, এটা লালন পালন সম্পর্কে যদি একটু বলতেন।
লালন পালন মনে করেন যে আপনার গমের ভুসি, ডাবরির ভুসি, সোয়াবিনের খোল, হ্যাঁ, ঘাস, কাঁচা ঘাস, তারপর খড়, এগুলো খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, দৈনিক কত কেজি খাবার দিচ্ছেন এখন এটাকে?
এটা 2 বেলা 25 কেজি দানাদার খাবার পাই।
2 বেলা 25 কেজি একটাকে।
25 কেজি একটা।
আচ্ছা, আর ঘাস, কাঁচা ঘাস?
কাঁচা ঘাস 20 কেজি, কাঁচা ঘাস খড় দিয়ে 20 কেজি।
আচ্ছা, তো কাঁচা ঘাস হচ্ছে গিয়ে 20 কেজি আর 25 কেজি, মোট মিলায় প্রায় 45 কেজির মতো খাবার দিচ্ছেন প্রতিদিন।
জি জি।
আচ্ছা, তো এটার প্রতিদিন গোসল করান কত বেলা?
3 বেলা গোসল করানো।
3 বেলা গোসল করানো হয়। আচ্ছা আচ্ছা, গরু কিটা বাইরে লালন পালন করা হয় নাকি একদম ভিতরে?
ভিতরে ভিতরেই থাকে বেশিরভাগ, ভিতরে।
ভিতরে থাকে। আচ্ছা, তো আচ্ছা, তো সুমন ভাই, আপনার যেই গরুটা, এটার কোনো নাম রাখছেন?
হ্যাঁ, এটা বাংলার বস।
বাংলার বস।
বাংলার বস।
আচ্ছা, বাংলার বস রাখার কারণটা কি ভাই?
এটা বাংলার বস, বাংলাদেশের সেরা গরু হবে, তাই আমি বাংলার বস রাখছি এটা।
ও, আপনি আশা করতেছেন যে এই বছরে 2022 কোরবানিতে প্রান্তিক খামারিদের মধ্যে সবচেয়ে বড় হবে এটা।
বড় হবে।
আচ্ছা আচ্ছা, তো আসলে সুমন ভাই, যে বড় গরু লালন পালন করতেছেন, আপনার বড় গরু লালন পালন করতে কিরকম লাগে আপনার কাছে?
না, বড় গরু লালন করতে ভালো লাগে ভাই।
আচ্ছা, এটা কি শখ থেকে লালন পালন করা নাকি
না, শখ থেকে ভাই, শখ থেকে লালন পালন করা।
সব থেকে না?
জি জি।
কতদিন আগ থেকে আপনি গরু লালন পালন করেন?
আজ থেকে 15 বছর আগের থেকে গরু আমি টুকটাক করে লালন পালন করি, সেই হিসাবে বড় গরু পুষতেছি এখন।
আচ্ছা, আজ থেকে 15 বছর আগ থেকে লালন পালন করেন। আসলে গরু লালন পালন করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
না, এগুলো তো আপনার শখের জিনিস, গরুগুলা গরু অরিজিনালি শখ।
আচ্ছা, তো আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার পাশাপাশি
হ্যাঁ, ওই পাশাপাশি শখের বিষয় গরু আপনার লালন পালন করা।
এই গরুগুলো কি আপনি দেখাশোনা করেন?
আমি দেখাশোনা করি, আমার দুই ভাই আছে, ওরাও দেখে।
আচ্ছা আচ্ছা, আপনি দেখাশোনা করেন, আপনার ভাইয়েরা পাশাপাশি আপনার সাথে সাহায্য সহযোগিতা করে।
সহযোগিতা।
তো গরু লালন পালন করতে গেলে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, কোনো সমস্যা হয় নাই আজ পর্যন্ত।
এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হন নাই। আচ্ছা, গরুর যত্নটা বা ট্রিটমেন্টটা কিভাবে করতেছেন?
ট্রিটমেন্ট আপনার জ্বর ঠান্ডা হলে তো মনে করেন এই ট্রিটমেন্ট আমি নিজেই দিই। জ্বর ঠান্ডাটা স্বাভাবিক, মানুষের যেরকম হয় গরুর সেরকমই হয়।
জ্বর ঠান্ডা। আচ্ছা আচ্ছা, গরুকে কোনো ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ, তরকা আর খোরা দুটা রোগের।
তরকা এবং খোরা। তো আচ্ছা, তো এটা এবার বিক্রির জন্য কি রকম দাম আশা করতেছেন?
এটা 18 লাখ টাকা দাম চাচ্ছি আমি বাংলার বস।
18 লাখ টাকা।
একটা জিনিস দেখেন, আপনার এই গরুটা যদি কোনো খামারে থাকতো সত্যি 35 লাখ 40 লাখ টাকা দাম চাইতো, সেই হিসাবে আমি 18 লাখ টাকা দাম চাইছি, আহামরি সেরকম বেশি চাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, দাম চাই এত কোনো লাভ নাই।
না, লাভ নাই। আপনার বাংলাদেশে কি একটা গরু 20 লাখ 25 লাখ বিক্রি হয়েছে আজ পর্যন্ত?
না,
আমার তো মনে হয় না না হয়েছে, সেই হিসাবে ঠিক আছে দাম।
হয় বড় বড় খামারিরা আরো বেশি টাকা বিক্রি করতেছে। সে আসলে প্রান্তিক পর্যায়ে থেকে আমি বড় খামারিদের কথা চিন্তা ভাবনা করলে হবে না। তারা বিদেশি গরু লালন পালন করে বা তারা অনেক যত্ন সহকারে বা অনেক এটার মধ্যে অনেক কিছু রয়েছে, সে কারণে তারা হয়তো 36-35 লাখ এরকম গরু বিক্রি করা হচ্ছে বাংলাদেশে।
না, তাগের হিসাব করলে আমাকে চলবে না, তাগের হিসাবটা আছে ভিন্ন।
আচ্ছা আচ্ছা, তো আবার
তারা 40 লাখ দাম চাইলে কি আমরা 40 লাখ দাম চাইতে পারবো?
না না,
ওরা যেটা পারবে সেটা আমরা পারবো না, খামাখা বলে লাভ নেই। যার যার ব্যবসা তার তার কাছে।
জি জি, আচ্ছা, এই যে 1400 কেজি প্লাস আপনি এই গরুটা লালন পালন করতেছেন, আসলে এটাকে সামলাচ্ছেন কিভাবে? এটা একটু মানে পাগলা টাইপের বা আপনাকে কোনো বিরক্ত?
না, পাগলা টাইপের না, গরু ঠান্ডা আছে, যখন ঘরেতে বের হয় একটু পাগলা মানি তো করে, তারপর পরে ঠিক হয়ে যায়, সমস্যা হয় না।
ও, যখন বের হয় তখনই খালি পাগলামি করেন।
একটু পাগলা মানি করে, সব গরুই বের হলে একটু পাগলা মানি করে, পরে ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা কোন হাটে নেওয়ার চিন্তা ভাবনা?
এটা দেখি যদি বাড়ি থেকে না হয় গাবতলী হাটে যাবে।
গাবতলী হাটে। হ্যাঁ, গাবতলী হাটে তো বিশাল বিশাল গরু ওঠে প্রতি বছর। হয়তো গিয়ে দেখতে পারেন এরকম গরু আর দুই চারটাও থাকতেও পারে।
না, আমার মনে হচ্ছে যে বাংলাদেশের আমি ইউটিউবে বহুত গরু দেখছি, এরকম গরু আমার মনে হয় না 2022 সালে এসে বড় গরু হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা ওই দিকে আরেকটা গরু দেখতেছি, এটা কি জাতের?
ওটা ফিরে অস্ট্রেলিয়া,
ফ্রিজিয়ান। বয়স কিরকম এটার?
ওইটাও 4 বছর বয়স।
4 বছর বয়স। দুটোটা 4 বছরের করে? হ্যাঁ।
4 বছর করে বয়স,
আচ্ছা, দুটোটাই আপনি 2 বছর আগে সংগ্রহ করছিলেন।
2 বছর আগে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, ওইটার ওজন কিরকম আছে?
ওটা 1300 প্লাস।
1300 প্লাস।
জি জি।
বিক্রির জন্য ওটার দাম কিরকম চাচ্ছেন?
ওইটা 15 লাখ টাকা দাম চাচ্ছে।
15 লক্ষ, 15 লক্ষ।
জি,
18 আর 15 মিলে 33 লাখ চাচ্ছেন জোড়াটা।
33 লাখ টাকা।
তো এটার কি নাম কি রাখছেন?
ওটা হচ্ছে আপনার বাংলার ডন রাখছে ওইটা
আচ্ছা, একজন হচ্ছে বাংলার ডন আর একজন হচ্ছে বাংলার বস।
বাংলার।
আপনার বস এবং ডন আপনার খামারে রয়েছে এখন। আচ্ছা, তো দুইটা যদি কেউ একসাথে নিতে চায় তাহলে কিরকম দাম রাখবেন?
হ্যাঁ, তখন কথাবার্তা একটা হবে, কথাবার্তা যদি কেউ নিতে চায় তাহলে তো যোগাযোগ করবে, তখন একটা ভাঙচুর করে
আচ্ছা আচ্ছা, তো দুইটা একসাথে নিতে চাইলে কিছু কম্প্রোমাইজ করা যাবে।
কম করে।
তো সুমন ভাই, যদি কেউ আপনার এখান থেকে গরু নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বা কিভাবে নিবে?
আর মোবাইলে যদি কেউ নিতে চায় আসবে, এসে দেখবে, দেখলে যদি হয় তাহলে আপনার পৌঁছাই দিয়ে যাবে গরু।
আচ্ছা, এই বড় গরু লালন পালন করার আর ইচ্ছা আছে কিনা?
না, অবশ্যই বড় গরু থাকবে মাশাল্লাহ, যদি বাঁচে থাকে।
মানে সব সময় আপনি দুইটা চারটা করে বড় গরু লালন পালন করবেনই?
হ্যাঁ থাকবে, হুম হুম, মাশাল্লাহ থাকবেই, লস হোক আর লাভ হোক গরু থাকবেই বড় গরু।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সুমন ভাই, আমরা আশা করি আপনার গরুটি বিক্রি হবে এবং আপনি ভালো দামও পাবেন, সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, আমাদের সমাজের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।